নমস্কার, আমি নন্দিতা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের সকালে জলখাবারে কি বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালে জলখাবারে বানিয়েছিলাম লুচি আর ছোলার ডাল। তো এক ঘন্টা মতো ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম যাতে সেদ্ধ করার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর প্রেশার কুকারে জল, নুন আর ওই ছোলার ভেজানো ছোলার ডালগুলো দিয়ে কয়েকটা সিটি মেরে নেবো। কয়েকটা সিটি মেরে নেওয়ার পর তারপর আমি কিছু মশলা করে নেবো, আদা আর জিরে বাটা। দেখো আমি শিলেতে আদা আর জিরেটা বাটছি। শিলেতে বাটা মশলা কিন্তু রান্না খুব টেস্টি হয়, তো সেই জন্য আমি শিলেতেই মশলাটা বাটলাম। তারপর ওদিকে প্রেশার কুকারটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি এদিকে ময়দাটা মাখিয়ে নেব। চিনি, নুন, সাদা তেল আর একটু কালো জিরে দেবো ময়দার মধ্যে, যাতে লুচিটা খেতে একটু টেস্টি টেস্টি হয়। তো সেই জন্যেই কালো জিরেটা দেয়া। কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো তোমরাও আমার মতো এরকম কালো জিরে দিয়ে লুচি খাও নাকি আমাকে জানিও। তারপর আমি ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। ঠান্ডা জল দিয়েই মাখলাম, কারণ লুচি তো একটা থালাতে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি এবার ডালটা করে নেব। প্রথমে দেখো কড়ার মধ্যে তেল আর শুকনো লঙ্কা আর ওই আদা জিরে বাটাটা দিয়ে আর একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিলেই হবে। তারপর ওই সেদ্ধ করা ডালটা আমি কড়াতে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর ছোলার ডাল তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো সেই জন্য একটু সামান্য পরিমাণে চিনিও ওর মধ্যে দিয়েছিলাম। দেখো এদিকে আমার ছোলার ডালটা রেডি হয়ে গেছে। তারপর এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। আমি কিন্তু লুচি গোল গোল বানাতে পারি না, তো আমার লুচি একটু টেরা বেঁকা হয়। আর আজকে কপালটাই খারাপ, দেখো একটা লুচিও ফুলছে না, কি বলবো। লুচি না একটু ফোলা ফোলা হলে ভালো লাগে। ভীষণ ভীষণ ব্যাড লাক আজকে। দেখো কয়েক তিনটে লুচি ভাজা দেখালাম, তিনটের মধ্যে একটা লুচিও আমার ফুললো না কিন্তু। আর এই গরমের মধ্যে নাজেহাল অবস্থা। তো দেখো আমি আর আমার ছেলে এদিকে, আমার ছেলে তো আমার রান্না করার হেল্পার বলতে পারো, তো যখনই রান্না করি সবসময় গ্যাসের মধ্যে গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকে। তো দেখো এদিকে আমাদের খাবার রেডি হয়ে, তারপর চলে এলাম একেবারে সন্ধেবেলায়। তো সন্ধে দিচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা করা ছিল বলে সেই জন্য আমার ডান হাতটাকে বাঁ হাত লাগছিল আর বাঁ হাতটাকে ডান হাত। তোমরা আবার কেউ ভেবো না যে আমি বাঁ হাত দিয়ে ভগবানের আরতি করছি। তারপর আমি আর আমার পুচুসোনা একটু রেডি হয়েছিলাম, রেডি হয়ে একটু বেরোবো বলে বাইরে তো রেডি হয়েছিলাম। তারপর দেখো আমরা দুজনে মিলে লিফটে করে নিচে নেমে দুজনে হাঁটি হাঁটি পাপা করতে করতে দুজনে যাচ্ছিলাম। গিয়েছিলাম একটু হনুমানজির মন্দিরে, সেখানে গিয়ে একটু পুজো দিলাম। পুজো দিয়ে তারপর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু বাইরে বেরিয়েছি কিছু তো কিনে দিতেই হবে না। তারপর চলে এলাম বাড়িতে। টাটা, আজকের ভ্লগটা এই পর্যন্ত।